أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم وإذا تليت عليهم آياته وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. صدق الله المولى العظيم. আল কোরআন প্রচার সংস্থা আকপো বাংলাদেশ কর্তৃক আজকের এই প্রোগ্রামের সম্মানিত উপস্থিতি এবং এই লাইভ প্রোগ্রাম যারা দূর দূরান্ত থেকে শুনছেন তাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালামে হাকিমের সূরা আনফালের একটি আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকেই কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে মূলত একজন মুমিনের যে গুণাবলী, এই গুণাবলীগুলো আলোচনা করা হয়েছে। প্রথম গুণাবলী হচ্ছে আল্লাহ রাসূলের প্রতি দৃঢ় ঈমান। মুমিনের প্রথম গুণটাই হবে যে আল্লাহ এবং রাসূলের প্রতি দৃঢ় ঈমান তার থাকবে। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি ওই আয়াতেই আল্লাহ তাআলা বলছেন, মুমিন তো সেই যার অন্তরে আল্লাহর নাম উচ্চারিত হলে ভয় জাগে, আর যখন তার আয়াতসমূহ তেলাওয়াত করা হয় তখন তার ঈমান বৃদ্ধি পায়। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন তো তারাই যারা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, নিশ্চয়ই তারাই হচ্ছে প্রকৃত মুমিন যারা ঘোষণা করে যে আল্লাহ আমার রব, আর এই কথার কথার উপর অটল অবিচল থাকে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল আমানতু বিল্লাহি সুম্মা ইসতাকিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বলো আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম এবং এর উপর সুদৃঢ় থাকলাম। আসলে ঈমানটা হলো এমনই যে এই যে বিশ্বাস আমরা স্থাপন করেছি এর উপর অটল থাকা, অবিচল থাকা নাম হচ্ছে প্রকৃতপক্ষে ঈমান। এই জন্য পরিপূর্ণ ঈমানের ব্যাপারে হাদিসে এইভাবেই এসেছে যে তিনটি জিনিসের সমন্বয়ে ঈমানের পরিপূর্ণতা লাভ করা যায়। এক নাম্বার হলো ইকরার বিল লিসান, আমরা যে ঘোষণা দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ঘোষণার মাধ্যমে আমরা আল্লাহর একত্ববাদ এবং রসুলের যে আমাদের আদর্শ নেতা এর স্বীকৃতি আমরা দিয়েছি। দ্বিতীয় হলো যে তাসদিক বিল জেনান, অন্তরের অন্তঃস্থল থেকে এটাকে গ্রহণ করে নিতে হবে। তিন নম্বর হলো আমল বিল আরকান, কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমি পরিপূর্ণ ইমানের দাবিদার। এই জন্য তিনটি জিনিসের সমন্বয় হলে এটাকে বলা হয় যে পরিপূর্ণ ইমান, ইমান বলা হয়। এরপর এই আয়াতের মধ্যে আরেকটা কথা বলা আছে যে আল্লাহর কথা স্মরণ হলে তার দিলটা আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। অর্থাৎ যে ব্যক্তি যত বেশি আল্লাহকে ভয় করে চলবে তার তত বেশি ইমানটা পরিপক্ক হবে। আজকে আমাদের দুনিয়ার জীবনে চলতে গেলে দেখা যায় যে আমাদের সামনে অনেক কিছুই আসবে, কিন্তু সব কিছুই কিন্তু আমি ভোগ ব্যবহার করতে পারবো না। চিন্তা বিশ্লেষণ করতে হবে, হালাল হারাম, ন্যায় অন্যায়, ভালো মন্দ বিশ্লেষণ করেই আমাকে ভালোকে ভালো হিসেবে গ্রহণ করা, ন্যায়কে ন্যায় হিসেবে গ্রহণ করা, মন্দকে মন্দ হিসেবে প্রতিহত করা, আমাদের সেই অনুযায়ী আমাদেরকে চলতে হবে। তাহলেই আমাদের ইমানের দাবি অনুযায়ী চলাটা তিন নম্বর এখানে যে কথা বলা আছে যে কোরআনের আয়াতে যে যত বেশি কোরআন তেলাওয়াত করবে, কোরআন অনুসরণ করবে, তার তত ঈমানটা বৃদ্ধি পাবে। এখান থেকে আমরা এটা জানতে পারি। এই জন্য আমাদের কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি হবে তার তত ঈমানটা বৃদ্ধি পাবে। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর নিকট সম্মানিত হচ্ছে ওই ব্যক্তি যে আল্লাহকে ভয় করার দিক থেকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে সম্মানিত। আজকে আমরা হয়তো দুনিয়ায় জীবনে দেখি যে তার প্রভাব, প্রতিপত্তি, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা এগুলোর উপর বিবেচনা করেও অনেক সময় দুনিয়াতে মানুষের মান সম্মান বা মানুষের কে বিশ্লেষণ করা হয়, কিন্তু আল্লাহর কাছে একমাত্র তার মানদণ্ডই হচ্ছে তাকওয়া। যে যত বেশি আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে তার বিধান অনুযায়ী তার প্রেরিত রসুলের অনুসরণ করবে, সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে সকলকেই যাতে আমরা ইমানের বলে বলিয়ান হয়ে ইমানের দাবি অনুযায়ী যদি আমরা কাজ করতে পারি, তাহলেই কেবলমাত্র ইমানের পরিপূর্ণতা লাভ হবে এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাদের যে প্রতিশ্রুত সেই জান্নাত জান্নাত আমাদের জন্য দান করবেন। এজন্য আমরা আসুন চেষ্টা করি যে আল্লাহ তাআলার প্রতি আমরা যে ঈমান এনেছি, রসুলের প্রতি যে ঈমান এনেছি, এই রসুলের আদর্শকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের যে কোনো উত্তম আদর্শ হচ্ছে রসুলের জীবনের আদর্শ। এই জন্য আসুন আমরা সকলেই আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যেন ইমানের দাবি অনুযায়ী প্রতিটি ক্ষেত্রেই ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি সকল ক্ষেত্রেই আমরা যেন আল্লাহর দেওয়া জীবন বিধান এবং রসুলের যে আদর্শ এর আলোকে গড়ে তুলতে পারি, এতটুকু আশাবাদ ব্যক্ত করে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা।